জার্নিটা শুরু হয়েছে এই মাস থেকেই এবং আমি নিজের স্বইচ্ছায় এই নামটা দিয়েছি, because আমাকে সবাই অনির্বাণ নামেই চেনে এবং অনির্বাণ নামেই প্রত্যেকে আমায় ভালোবাসে। আর আপনারা জানেন যে আমি ডিবাপির সাথে বহু বছর ধরে জড়িত এবং ডিবাপিটা আমার মা বাবার নাম, ডলি বাপি। এবং আমি যেটা চেয়েছিলাম একটা ইউনাইটেড বিজনেস, যাতে ডিবাপি সারা পশ্চিমবাংলায় না, পশ্চিমবাংলার বাইরেও যাতে বিখ্যাত বিরিয়ানি দোকান হয়, এবং সেটা হয়েওছে। আমার জার্নিটা 2019-এ ডিবাপির সাথে আমি একটা সিকিউরিটি গার্ডের কাজ করতাম। আর খুব ছোট বয়সে আমার বিয়ে হয়েছে, 2008-এ আমি বিয়ে করি। সেই সময় আমি সিকিউরিটি গার্ডের কাজ করতাম মানি স্কোয়ার মলে, মানি স্কোয়ার মলে, অবনী মলে, আরও কিছু রবীন্দ্র ভবনে কাজ করেছি। এসব জায়গায় কাজ করেছি আমি। ভিজুয়াল সিকিউর বলে একটা কোম্পানি, এবং তার সাথে সাথে আমি একটি মোবাইল রিপেয়ারিং সংস্থা মানে আছে, সেখানে ওদের একটা ইনস্টিটিউট আছে, ওখানে আমি মানে বহু মাস বলবো আর কি, বছর হয়নি, বহু মাস আমি কাজ শিখেছি। এবং সেই কাজ শিখতে শিখতে আমি একটি ফুটপাতে ব্যারাকপুর মসজিদ মোড়ে একটি দোকান দিই। সে দোকানটার নাম অভিষেক মোবাইল নাম ছিল। আশা করি যারা আমার ভিডিও দেখছে প্রত্যেকে আমায় চেনে, অনেক ছোটোবেলা থেকে তারা আমায় দেখছে, জানে। এবং আমার জার্নিটা খুবই প্যাথেটিক জার্নি ছিল, মানে সাথে আমার বউও ছিল। আজকে যেই সময় ও আমার হাত ধরেছিল সেই সময় প্রচুর কষ্ট ছিল। হয়তো আমি 163 টাকা রোজে কাজ করতাম সিকিউরিটি গার্ডের, আমার 2500 টাকা ঘর ভাড়া ছিল, মানে বুঝতেই পারছেন হাতে কিছুই বাঁচত না। তো সেই কাজ করতে করতেই আমি মোবাইল রিপেয়ারিংয়ের কাজও শিখতাম। সত্যি কথা বলতে ওখানে আমার ফ্রিতেই আমাকে শেখাতো কাজ, আমি ওখানে শিখেছি কাজ। তখন সেই সময় অ্যান্ড্রয়েডের যুগ ছিল না, ওখানে কিপ্যাড ফোনের তখন যুগ প্রচণ্ড হবে। এবং সেই কাজটা আমি শিখেছি সুন্দরভাবে। শিখে আমি একটি মোবাইলের দোকান দিই। সেই মোবাইল দোকানটা বিগত 2 বছরের মধ্যে খুব সাকসেসফুলি চলে, মানে খুবই সাকসেসফুল। মানে মানুষ, মানে আমি দোকান খোলার আগে থেকে লোক এসে দাঁড়িয়ে থাকতো যে মানে অভিষেকের কাছে মোবাইল ছাড়া। মানে আমার কাজ করতে করতে যেটা শেখার থেকে বেশি তোমার অভিজ্ঞতাটা দরকার, সেই অভিজ্ঞতাটা আমার আস্তে আস্তে হয়ে গেছিলো। বিভিন্ন টাইমে মার্কেটে পড়ে থাকতাম, চাঁদনি মার্কেটে কাজ দেখতাম কিভাবে করছে না করছে, আমার একটা খুব আগ্রহ ছিল, এখনো আছে সেই জিনিসটা। তো সেখান থেকে আমার খুব জনপ্রিয়তা লাভ হলো আমার মোবাইলের ব্যবসা। ওই ব্যবসা করতে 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 আমি একটি লোন করি, লোন করে একটি কমার্শিয়াল গাড়ি কিনি, কমার্শিয়াল ইন্ডিগো গাড়ি, যেটা আপনারা জানেন যে ওই তখন সেই সময় গতিধারা স্কিম চলছিল, গতিধারা, ঠিক আছে। তো সেই গাড়িটি আমি হ্যাঁ, 1 লাখ টাকা সাবসিডি দিচ্ছিল গাড়ি নেওয়ানোর জন্য।
1 লাখ টাকা সাবসিডি দিচ্ছে।
তো সেখানে আমি অ্যাপ্লাই করি আর আমি গাড়িও কিনি, কিনে আমি নিজে গাড়ি চালাতাম, একবেলা গাড়ি চালাতাম, একবেলা মোবাইলের দোকান রাখতাম।
এবং আস্তে আস্তে ওলা উবের আসে মার্কেটে 2014-য়। ওলা উবেরে আমি গাড়িটা দিই, আমি নিজে গাড়ি চালাই। তখন সেই সময় সত্যি কথা বলতে ওলা উবের আসাতে ইনকাম ভালোই হচ্ছিল, মানে ওরা তখন পার টিপ 200-300 টাকা করে দিত, ঠিক আছে, মানে এটা মানে এক্সট্রা ইনকাম, মানে যত তুমি টিপ করবে পার টিপে 200, 250, 300, মানে বহু মাস আমি খুব ভালো রোজগার করেছি। তারপরে আমি আরেকটা গাড়ি কিনি, মানে এতটাই গাড়ির মানে ইনকামটা হচ্ছিল, তো আরেকটা গাড়ি কিনি, সুইফট ডিজায়ার। সেই গাড়িটা কেনার পরে সেটাকেও দিই গাড়িটা চালাতে, তো একটা ড্রাইভারকে দিয়ে দিই, সে চালায় সেই গাড়ি। তো দুর্ভাগ্যের বিষয়, গাড়িটি মানে বহু বছর খুব সুন্দরভাবে চলছিল এবং আমার ব্যবসাও ভালো মতন চলছিল। আমি বাবার ব্যবসাতে কোনো সময় ফোকাস করিনি। বাবার ব্যবসা ফুটপাতে ছিল, ওখান থেকে বাবা একটি ভাড়া দোকান নেন ওয়ারলেস গেটে 2012-তে। সেখানে বাবার ব্যবসা ওই যেরকম চলে নর্মাল একটা লোকাল দোকানের মতন এরকমই চলছিল আর কি।
বাবার কিসের ব্যবসা ছিল?
এই দিবাবিটাই বাবার ছিল। হ্যাঁ, 2006-এ আর কি বাবা ফুটপাতে দোকানটা শুরু করেন, সেখান থেকেই বাবার জার্নিটা শুরু। আসলে তারও আগে একটা বাবার জার্নি আছে, সেটা হচ্ছে বাবা একটা মাংসতে খুব প্রসিদ্ধ দোকান ছিল।
দোকান ছিল।
সেই মাংসের দোকান থেকেই, হ্যাঁ, সেই খাসির মাংসের দোকান থেকেই বাবার জনপ্রিয়তা।
খাসি মাংসের দোকান।
এবং সেই মাংসের দোকানে মানে আমাদের এক্সাইডের ব্যাটারি ফ্যাক্টরির নাম হয়তো শুনেছেন আপনারা, সেই এক্সাইডে আমার বাবা সপ্তাহে দুবার করে মাংস সাপ্লাই করতো। এই বিরিয়ানি দোকানটা হওয়ারও পিছনে একটা কারণ আছে, যেহেতু আমাদের এক্সাইডের যে সাপ্লাইটা বন্ধ হয়ে গেল, একটা হিউজ পরিমাণে সাপ্লাই হতো বাবার, তো সেই সাপ্লাইটা বন্ধ হয়ে যাওয়াতে তখনই ডিসিশনটা নেওয়া হয় যে একটা বিরিয়ানির দোকান। তখন আমাদের সেরকম অর্থনৈতিক অবস্থা সেরকম ভালো না, তো আমিও পড়াশোনাই করি এবং মা বাবা এর ডিসিশন নেন যে একটা ফুটপাতে তারা দোকান করবেন এবং সেটা করেন 2006 15ই আগস্ট। আমার মনে হয় যত জন্মাষ্টমী ছিল সেদিনকে, সেটা ফার্স্ট ওপেনিং ডেট ছিল। এবং সত্যি কথা বলতে সেই দিনকে খুব প্রচণ্ড ভিড় হয়েছিল, প্রচুর। তো আজকে এটা আমি চ্যানেলের মাধ্যমে জানাতে, যেটা ওরা বার্তা দিচ্ছে এটা ওরা সঠিক বার্তা দিচ্ছে না, ভুল বার্তা দিচ্ছে। আমার ভাইকে এটা বাঁচানোর জন্য এবং সেভ করার জন্য, এবং মা আমার বাবাকে বাই প্রেশারাইজ এটা করানোর চেষ্টা করছে, চক্রান্ত করছে। এই আবারও বাইরে ভিডিওর মাধ্যমে বলেছে আমি নাকি তার থেকে আমার বাবার এটা সরিয়ে নিতে চেয়েছি। তো যাই হোক, এটা কোনোদিন সম্ভব না, আর আমি কোনোদিনও চাইবো না। আর এটার প্রুফও আমার কাছে আছে। আমার বাবা ট্রেডমার্ক রেজিস্টার করতে গেছিল ডি বাপি বিরিয়ানি নামে। আমি সেটা আপনাদেরকে এটাও দেখাই।
হ্যাঁ, এবং আমরা দেখিয়ে দিই আজকে এই জিনিসটা দেখো, দেখে দেখাচ্ছি, দাঁড়াও করে দেখো। এখানটা লেখা আছে Bapi Das trading as D Bapi biryani, ঠিক আছে, সিঙ্গেল ফার্ম, মোহনপুর, শিউলি তেলেনি পাড়া, ঠিক আছে। এখানে দেখুন একটা এ আছে অবজেক্টেড বলে, দেখে নিন, ঠিক আছে। উনি যে কথাটা বলছে, আমি যে ডি বাপি বিরিয়ানি নামে করতে গেছি এইটা আমার, ঠিক আছে। তো এই যে অনির্বাণ দাস, ঠিক আছে, trading as D Bapi biryani and caterers, ঠিক আছে। আমি কিন্তু ডি বাপি বিরিয়ানি অ্যান্ড ক্যাটারার্স নামে কিন্তু এটা পেটেন্ট করতে গেছি, তাহলে আমার এখানে পুরো অধিকার আছে। সেখানে দেখুন কি লেখা আছে, অ্যাকসেপ্টেড অ্যান্ড অ্যাডভার্টাইজ। যে আমি হাইকোর্টের কাছে অ্যাপিল করেছি because আমি জেনুইন আছি, আমি ন্যায্য আছি। তার কারণ একটাই যে ডি বাপি বিরিয়ানি অ্যান্ড ক্যাটারার্স আর ডি বাপি বিরিয়ানির বোথ মালিক আলাদা, তাদের জিএসটি নাম্বার আলাদা, তাদের ফুড লাইসেন্স আলাদা। তাহলে আমি সেখানে কোথায়, মানে আমি আমার বাবার অমতে কাজ করলাম। আমার বাবা আমাকে পারমিশন দিয়েছে ডি বাপি বিরিয়ানি অ্যান্ড ক্যাটারার্স ব্যবসা করার জন্য, এবং যে ব্যবসাটা করছি সেটা আমার বাবা নিজের মুখেই কিন্তু স্বীকার করেছে। এটা আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে এটা আমার ভাইয়ের এবং আমার মায়ের চক্রান্ত পুরোটাই, যে আমি যাতে এই ব্যবসাটাকে কন্টিনিউ না করতে পারি এবং ভাই করতে যেটা পারেনি কাজ, এই যে আমি দেখিয়ে দিই একটা পডকাস্টের মাধ্যমে, শুনেন।
উনি স্বীকার করছে, স্বীকার করার পরে কেন
ওখানে একটু মানুষ ভুল করে ফেলে, ডি বাপি বিরিয়ানি আর ডি বাপি বিরিয়ানি ক্যাটারার। আমার ছেলেরটা হচ্ছে ডি বাপি অ্যান্ড বিরিয়ানি ক্যাটারার, আর আমাদেরটা হচ্ছে।
বছর, ঠিক আছে, নতুন বছরে তো দর্শকদের জন্য কিছু উইশ আমার বার্তা।
নতুন বছরের দর্শকদের জন্য এটাই উইশ, আপনারা আমাকে আশীর্বাদ করুন, ভালোবাসুন, এবং আপনাদের ভালোবাসা আশীর্বাদই অনির্বাণসের জার্নিটা অনেক দূর অবধি নিয়ে যাবে। আপনারাই পারবেন আমাকে বড় জায়গায় নিয়ে যেতে, এবং আপনারাই পারবেন আমাকে অনির্বাণ থেকে অনির্বাণের ব্র্যান্ডটাকে বড় করতে। তাই আপনারা আমার পাশে থাকুন, এবং কোয়ালিটি আর কম্প্রোমাইজ কোনোদিন আমি করিও নি, আপনারা জানেন, যারা আমায় ভালোবেসেছেন এসেছেন, আমি কোয়ালিটিতে কম্প্রোমাইজ করবো না। আমি চেষ্টা করবো যে আরও কিছু বেটার যদি কোয়ালিটি করতে পারি আমি আপনাদের জন্য করবো, এটাই বার্তা।
আচ্ছা, নতুন বছরে কিছু কিছু অফার কি পাবে দর্শকরা?
দেখো, অফার দিতে গেলে আমি কোয়ালিটি দিতে পারবো না, একদম স্পষ্ট কথা। এটা
না, অনেকে দেখছি অফার দিচ্ছে, ডিসকাউন্ট দিচ্ছে, তো
আমি না, অফার ডিসকাউন্ট আমাদের ব্যক্তিগত নেই, আমাদের অনলাইন প্ল্যাটফর্মে কিছু অফার ডিসকাউন্ট চলে, সেটা হচ্ছে মানে যারা সুইগি কিংবা জোম্যাটো, তারা নিজেদের এন্ড থেকে প্রোভাইড করে টু the Deloitte customer, যারা দেখা যাচ্ছে যে প্রতিনিয়ত অর্ডার্স করতে থাকে, ওরা সুইগি জোম্যাটোর পক্ষ থেকে তাদের করে।